আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর আজকে কিছু গর্জিয়াস পার্টি ড্রেস নিয়ে চলে এসেছি কেএম বুটিক্সে। কেএম বুটিক্সের আপনার শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তিন বাই একান্ন third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। তো চলেন এই ড্রেসগুলো আমরা শুরু থেকে দেখিয়ে দিই। তো ভিউয়ার, শুরুতে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক সি গ্রিন কালারের মধ্যে কিন্তু গোল্ডেন ওয়ার্ক করা। দেখেন মাশাআল্লাহ, অল ওভার কিন্তু সুতোর কাজ করা, আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম। এটা কিন্তু কালো সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। সাইজ পেয়ে যাচ্ছেন ফোর্টি থেকে ফোর্টি টুর মধ্যে। এই হলো হাতাটা, হাতার প্যানেলটা থাকছে, আর হাতার প্যানেলের মুখে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গোল্ডেন এমব্রয়ডারি করা। আর এইটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে থাকছে, ঠিক আছে। পুরো ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে, এবং ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেটের মধ্যে। এই যে দেখেন ওড়নার পোর্শনটা কিন্তু এরকম, মাঝখানে এবং সাইডে চিকন করে প্যানেল দেওয়া। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন কিন্তু, স্যালোয়ারটাও কিন্তু আপনারা রেডি পেয়ে যাচ্ছেন। আর স্যালোয়ারের নিচেও কিন্তু আপনার ফলস করে দেওয়া আছে, ঠিক আছে। এ হলো স্যালোয়ারের নিচের পোর্শনটা। ফোরটি থেকে ফোরটি ফোর এর মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কত থাকছে?
মাত্র উনিশশো টাকা।
তো ভিউয়ার্স, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ভাইয়া, এটা প্রাইস কেমন থাকছে?
উনিশ।
মাত্র উনিশশো টাকায় অনেক গর্জিয়াস এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ডিজাইনের মধ্যে আমরা শুধু এখন কালার দেখে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা লাল মেরুনের মধ্যে, ঠিক আছে, লাল মেরুনের মধ্যে এটা একটা কালার হবে।
দুইটা কালার,
তারপরে আরেকটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আরেক, ও সরি।
এই একটা আরেকটা ডিজাইন।
তো ভিউয়ার্স, এইটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা লাইট একটা মিষ্টি কালারের মধ্যে, পুরোটা কিন্তু স্টোনের ওয়ার্ক করা, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর এই পার্টি ড্রেসগুলো। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেটের মধ্যে। হাতার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে যে নিচের ফলসটা কিন্তু, ফলসটা কিন্তু খুব ভালো মানের কাপড় দেওয়া আছে। এই হলো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটারও কিন্তু সাইজ কত থেকে কত থাকছে ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ,
আচ্ছা, চল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে এই সাইজটাও পেয়ে যাচ্ছেন। আর এই হলো স্যালোয়ারটা, স্যালোয়ারের নিচেও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র
আঠারোশো।
আঠারোশো টাকা। এইটার হুবহু আপনারা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন মাশাআল্লাহ, যদি ভালো লাগে ভাইয়াদেরকে এটার স্ক্রিনশট দিয়ে দিবেন, ভাইয়ারা এটার ফুল পিকচার দিয়ে দিবে, ঠিক আছে।
নেক্সট
এইটা দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা ডার্ক বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন এত গর্জিয়াস একটা ডিজাইন, কি বলবো, জাস্ট লুকিংটা দেখেন। পার্টি ড্রেস বলতে যা বোঝায় এটাকে সেটাই বলে। অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস। ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত। এই হলো হাতার প্যানেলটা। হাতার প্যানেলটা দেখেন খুব সুন্দর করে, এখানে কিন্তু হাতের মুখে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি ওয়ার্কটা একটু কাছ থেকে দেখিয়ে দেই। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটার ওড়নাটা দেখে দিচ্ছি, এই হলো ফুল ওড়নাটা। দেখেন ওড়নাটাও পেয়ে যাচ্ছেন কিন্তু জর্জেটের মধ্যে। জামা, ওড়না এবং সালোয়ার সবগুলোই কিন্তু জর্জেটের মধ্যে থাকছে।
প্যান্ট শার্ট সেলারের মধ্যে
প্যান্ট কাট সালোয়ার। ভাইয়া প্রাইস কেমন থাকছে?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। এইটার মধ্যে কালার কোনগুলো ভাইয়া?
এই একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। তারপরে পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালার দেখেন।
দুই হাজার,
আচ্ছা, আরেকটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে।
মাত্র দুই হাজার।
এই যে দেখেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এই পার্টি ড্রেসগুলো লুফে নেন, খুব দ্রুত দ্রুত কালেক্ট করে নেবেন। এইটা দেখেন ভিউয়ার্স, পিকক ব্লু। ভাইয়া কিন্তু নামটা খুব জোস বলেছে, যাই বলে পিকক ব্লুর মধ্যে কিন্তু এই কালারটা এত সুন্দর কাজগুলো দেখেন, এত নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা কিন্তু এগুলো যতগুলো ড্রেস দেখালাম সবই কিন্তু আমরা জর্জেটের মধ্যে দেখাচ্ছি। এই দেখেন অল ওভার কিন্তু পার্টি লুকটা দেখেন। আর যেহেতু এখন বিয়ে বাদে অনুষ্ঠানে আমাদের পার্টি ড্রেসগুলো অ্যাভেলেবেল লাগছে, যার জন্য এই ড্রেসগুলো কিন্তু আপনারা এত কম প্রাইসের মধ্যে খুব দ্রুত কালেক্ট করে নেবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অল ওভার কিন্তু কাজ করে দেওয়া, আর সাইড দিয়ে কিন্তু এখানে লেস করে দেওয়া আছে, ঠিক আছে, লাইট সাইড দিয়ে লেস করে দেওয়া। এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান্ট কাট সালোয়ারের মধ্যে।
প্রাইস পড়বে উনিশশো টাকা।
দাম পড়বে মাত্র উনিশশো টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে।
এই একটা কালার,
এই কালারটা দেখেন, এইটার মধ্যে ডিজাইনের মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার। এই যে দেখেন, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, সেটি ইমো হোয়াটসঅ্যাপ করে যায়। লাস্ট ওয়ান দেখেন, একটা আছে নেভি ব্লু কালার। ওয়াও, তো যদি ভালো লাগে ভাইয়াদের অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, উনিশশো টাকা, সরি, দাম থাকছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো উনিশ।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।